কওমি মাদ্রাসাকে বিষ বৃক্ষ হিসেবে আখ্যায়িত করেছে সংসদে। যেই সময়ের মধ্যে হক্কানি ওলামায়ে কেরামদেরকে বিভিন্ন অপব্যাখ্যা করে খারাপ ভাষায় গালাগালি করেছে, মাদারেসা কওমিয়া, মাদারেসা মসজিদ, বিভিন্ন ওলামায়ে হক্কানি কওমিয়াকে কটাক্ষ করে কথা বলতে আরম্ভ করেছে। আজকের এই waz mahfil-এর মাধ্যমে নাস্তিকদের হুঁশিয়ার করে বলতে চাই, তোমরা সাগর দেখেছ, সাগরের গভীরতা দেখো নাই। তোমরা পাহাড় দেখেছ, পাহাড়ের উচ্চতা দেখো নাই। তোমরা আমাদের মাথায় পাগড়ি দেখেছ, কিন্তু পাগড়ির ভিতরে ইমানের আগুন এখনো দেখো নাই, দেখো নাই, দেখো নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Al Amin Islamic Media যুগশ্রেষ্ঠ হক্কানি ওলামায়ে কেরামদের নতুন নতুন আলোচনা পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ। হাকিকত মে ওহি কামল শিকস্তা দিল জিসে হাসিল, বহুত তালব খুদা মিলতা, শিকস্তা দিল नहीं मिलता। লা ইলাহা ইল্লাল্লাহ। कुरान में क्या मज़ा है, कारियों से पूछियो, ज़िक्र में क्या मज़ा है, ज़ाकिर से पूछियो। ला इलाहा इल्लल्लाह। नमाज़ में क्या मज़ा है, नमाज़ से पूछियो, माशुकों में क्या मज़ा है, आशिकों से पूछियो। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাংলাদেশ মুজাহিদ কমিটি চট্টগ্রাম বিভাগ এর উদ্যোগে আয়োজিত waz mahfil ও হালকায়ে জিকির উপস্থিত মুআজ্জাজ উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, পর্দার আড়ালের সম্মানিত মা বোনেরা, আমার সামনে উপবিষ্ট ইমানদার, দিনদার, নেককার, পরহেজগার ভাইয়েরা, রব্বুল আলামিন আপনাকে আমাকে চট্টগ্রামের সর্ববৃহৎ সর্বশ্রেষ্ঠ মাহফিলে আসার বসার তৌফিক, সুযোগ, হায়াত দান করেছেন। এই জন্য আমরা খুশি না বেজার? খুশি হলে মাওলা পাকের দরবারে শুকরাতান লফজাতান কালিমাতান বলুন আলহামদুলিল্লাহ। এমন এক সময় মাহফিল হচ্ছে যে সময়ে ইসলাম থাকবে কি থাকবে না প্রশ্ন উঠছে, যে সময়ে তথাকথিত ভাড়াটিয়া কয়েকজন নাস্তিক, কয়েকজন মুরতাদ কমিউনিস্ট আল্লামা আহমদ শফি সাহেব হুজুরকে তেতুল হুজুর বলে আখ্যায়িত করেছে, যে সময়ে নাস্তিক মুরতাদ কয়েকজন চেনা নাস্তিক কওমি মাদ্রাসাকে বিষ বৃক্ষ হিসেবে আখ্যায়িত করেছে সংসদে, যেই সময়ের মধ্যে হক্কানি ওলামায়ে কেরামদেরকে বিভিন্ন অপব্যাখ্যা করে খারাপ ভাষায় গালাগালি করেছে, মাদারেসা কওমিয়া, মাদারেসা মসজিদ, বিভিন্ন ওলামায়ে হক্কানি কওমিয়াকে কটাক্ষ করে কথা বলতে আরম্ভ করেছে। আজকের এই waz mahfil এর মাধ্যমে নাস্তিকদের হুঁশিয়ার করে বলতে চাই, তোমরা সাগর দেখেছ, সাগরের গভীরতা দেখো নাই। তোমরা পাহাড় দেখেছ, পাহাড়ের উচ্চতা দেখো নাই। তোমরা আমাদের মাথায় পাগড়ি দেখেছ, কিন্তু পাগড়ির ভিতরে ইমানের আগুন এখনো দেখো নাই, দেখো নাই, দেখো নাই।
খবরদার, আমাদের সরলতাকে দুর্বলতা মনে করার পরিণাম ভয়ঙ্কর হবে ইনশাআল্লাহ। এটি আল্লামা আহমদ শফি সাহেব হুজুরের দেশ, এটি রেজাউল করিমের দেশ, এটি ফয়জুল করিমের দেশ। যে দেশে আল্লাহু আকবার ধ্বনিতে সূর্য ওঠে, আল্লাহু আকবার ধ্বনিতে সূর্য অস্তে যায়, যে দেশে চার লক্ষ জামে মসজিদের অবস্থান, যে দেশে সত্তর লক্ষ হক্কানি ওলামায়ে কেরামের বাসস্থান, যে দেশে মরহুম ফজলুল হক আমিনী, মরহুম ফজলুল করিমের কবরস্থান, ঠিক না বেঠে? যে দেশে সকালবেলায় লক্ষ লক্ষ শিশুরা কোরআন শরীফ বুকে নিয়ে মক্তবে যায়, সেই দেশে আজকে নাস্তিকেরা বলে আজানের আওয়াজকে কুকুরের আওয়াজের মতো লাগে। সেই দেশের মধ্যে তারা বলে যে আল্লাহর রসুল নারী নবী, কোরআন শরীফের মধ্যে ভুল আছে। হুঁশিয়ার উচ্চারণ করে বলতে চাই, যতক্ষণ পর্যন্ত আল্লাহর দিয়ে নিঃশ্বাস রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর রাস্তায় তোমাদের বিরুদ্ধে যুদ্ধ জিহাদ করে যাব ইনশাআল্লাহ। রাজি আছেন নাই? খবরদার, এ নাস্তিকের আল্লাহর দুশ্মনেরা, রাসূলের দুশ্মনেরা, পঞ্চান্ন হাজার বর্গ কিলোমিটারের মুক্তিযুদ্ধের সময় আমরা বিজয় লাভ করেছি, তোমরা মুরগি চুরি করেছ। খবরদার নাস্তিক কমিউনিস্টেরা, সেই লাল কুত্তা ব্রিটিশদের বিরুদ্ধে হক্কানি ওলামায়ে কেরাম বিজয় লাভ করেছে। তসলিমা নাসরিনের বিরুদ্ধে আমাদের বিজয় হয়েছে, ঠিক না বেঠে? আবু জেহেল, আবু লাহাব, উতবা সাইবার বিরুদ্ধে ইসলামের বিজয় হয়েছে। একই রকম বর্তমান প্রেক্ষাপটে আল্লামা আহমদ শফির নেতৃত্বে, মুফতি রেজাউল করিমের নেতৃত্বে আমাদের এই পঞ্চান্ন হাজার বর্গ কিলোমিটারে তোমাদের কবর হবে না, তোমাদের স্থান হবে না, হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। হাত গুটিয়ে ফেলা হবে, হাত ভেঙ্গে দেওয়া হবে তোমাদের। এখনো আমরা স্লোগান আরম্ভ করি নাই। ইমানের বলে বলিয়ান হয়ে মুমিন লড়াই করে, ঠিক না বেঠে? প্রকৃত ইমানদার আমরা কোনোদিন অর্থের বলে নাস্তিকের বিরুদ্ধে লড়াই করব না, আমরা অস্ত্রের বলে লড়াই করব না, আমরা জনবলে লড়াই করব না, আমরা ধনবলে লড়াই করব না, আমরা তোমাদের বিরুদ্ধে লড়াই করবে ইমানের বলে বলিয়ান হয়ে লেজ গুটিয়ে বাংলাদেশ ছেড়ে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
অতি সত্বর তওবা করো, জাতির কাছে ক্ষমা চাও, না হয় তোমাদেরকে বাংলাদেশ থেকে তোমাদের ইতিহাস চিরতরে মুছে ফেলা হবে। ঠিক না বেঠিক? তারা বলে, এক নাস্তিক আমাকে বলে, কয় হুজুর আমার আগে আমার বাপ, তার আগে তার বাপ, তার আগে আরেকজন বাপ, তার আগে আরেকজন বাপ, আল্লাহর আগে কেউ নাই। আমাকে বলে, কয় হুজুর প্রশ্ন, কয়েকটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারেন নাস্তিকতা ছেড়ে দেব, কমিউনিস্টগিরি মুরতাদগিরি ছেড়ে দেব, কোরআন হাদিসের পতাকা তলে আসবো। একটা সওয়াল, আল্লাহর আগে কে আছে বলেন? আমি বললাম, এই নাস্তিক, দশ থেকে গনে গনে নিচের দিকে নাম। উনি গনে দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য। শূন্যের আগে কিছু আছে কিনা গণ। কয় হুজুর শূন্যের আগে তো কিচ্ছু নাই। আমি বললাম ভাই শূন্যের আগে যেরকম কিচ্ছু নাই নাই নাই, আমার আল্লাহর আগে দুনিয়াতে কেউ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর আগে কেউ আছে? কুল হুয়াল্লাহু আহাদ। আমি বললাম এবার আমি তোমাকে একটা প্রশ্ন করি, কেমন তোমার বুদ্ধি কটকট কটকট করে দেখি। আল্লাহকে বুদ্ধি দেয়, আল্লাহকে বুদ্ধি দেয়। নাস্তিক গাড়িতে উঠে জায়গা নাই, জায়গা নাই, আল্লাহকে বলে আল্লাহ তোমার ইঞ্জিনিয়ারিং এর মধ্যে দুর্বলতা আছে, নাউজুবিল্লাহ পকেটে রাখি দেন। আল্লাহ গাড়ির মধ্যে জায়গা নাই, যদি তুমি হাত পা গুলা screw system, nut system, বল্টু সিস্টেম করে দিতে, তাহলে হাত পা গুলো বল্টু স্ক্রু গুলো খুলে হাত পা গুলো আমার ব্যাগের ভিতরে নিতে পারতাম, আমি শর্টকাট হয়ে যেতে পারতাম। আল্লাহকে বুদ্ধি দেয়, বুদ্ধি দিতে দিতে কাপড়ের ব্যাগ মাথার পাশে দিয়ে ঘুমাইল। ঘুম থেকে উঠে দেখতেছে সুর সুরাইয়া কাপড়ের ব্যাগ এটা ফাঁসিয়া করাই দিছে, চোরে কাপড়ের ব্যাগ চুরি করে নিয়ে গেছে। নাস্তিক সিজদায় পড়ে আল্লাহর দরবারে তওবা করে, আল্লাহ আমি ভুল করেছি, নাস্তিকতা আর করব না, তওবা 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 করতেছি। যদি হাত পা গুলা আমার বুদ্ধিমতে স্ক্রু সিস্টেম করে দিতেন, নাট সিস্টেম করে দিতেন, বল্টু সিস্টেম করে দিতেন, আমি ওগুলো খুলে যদি ব্যাগের মধ্যে রাখতাম, কাপড়ের ব্যাগ যদি চোরে নিয়ে যায়, কাপড় তো নিউ মার্কেটে কিনা পায়, সিঙ্গা মার্কেটে কিনা পায়, হাত পায়ের ব্যাগ যদি চোরে নিয়ে যাইতো, আমার হাত পা গুলো কোন মার্কেটে কিনা পাইতাম, কোন আমেরিকার প্রেসিডেন্ট আমার হাত পা দিত? ঠিক না বেঠে? সব ক্ষমতার মালিক কে? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
আলহামদুলিল্লাহ কদ্দার খায়রান ওয়া কাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন রব্বুনা আজলি খালাকাল খালকা কামালা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সময় যদি পাইতাম থাকতো আজকে ধুলাই করে থাকতাম ইনশাআল্লাহ। আপনারা সবাই যদি রেজাউল করিম, মুফতি রেজাউল করিম আল্লামা আহমদ শফির যদি ডাক আসে, নাস্তিকের বিরুদ্ধে সারা কে কে দিবেন হাত তোলেন। সবাইকে আল্লাহ শহীদ মৃত্যু দান করুন, আমিন বলেন। আরেকদিন সময় পেলে বিস্তারিত এই বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।